আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট হয়েছে। তো তার সম্পর্কে আমরা জানবো, তার সে কোন দেশে থাকে বা এই জায়গায় কিভাবে আসলো বা এই জায়গায় যে একটা সেন্টার আছে কিভাবে জানলো। তো ফার্স্ট আপনার নাম?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। তো আপনি কোন দেশে থাকেন না বাংলাদেশে?
ইতালি।
ইটালি না?
ইতালি পড়বে।
Italy citizen. ইটালিতে গেছেন কত বছর হইব?
ইতালি 8-9 বছর।
8-9 বছর। তো 9 বছর পরে জানলেন যে আমার এখন একটা কাজ শেখা দরকার।
জি স্যার।
আসলে কি জন্য, মানে কাজ শেখার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন?
ওয়েল্ডিং এর কাজটা খুবই ভ্যালু ইতালিতে, ঠিক আছে। শিপের কাজে আপনি বিভিন্ন ফ্যাক্টরি আছে, বিভিন্ন ম্যাগাজিন আছে, এর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটার রেটও বেশি।
স্যালারিও বেশি। তো আপনি আপাতত কি কাজ করতেছেন বর্তমান?
স্যালারি। আপাতত রেস্টুরেন্টের কাজ করছি।
রেস্টুরেন্টে। তো দেখা যায় যদি আপনি যেহেতু একটা কাজ শিখে গেলেন, রেস্টুরেন্টে করতেছেন, পাশাপাশি এটা করবেন না টোটালি এটার ভিতরে ইনভলভ করবেন?
না, টোটালি এটার ভিতরে।
তো দেখা যায় রেস্টুরেন্টে কাজ করলে আমরা জানি মোটামুটি
শিপের কাজ করছিলাম আগে, তখন দেখেছি আমি রঙের কাজ করছিলাম শিপের, তখন ওয়েল্ডিং এর কাজ দেখছি খুবই ভ্যালু অনেক।
ওয়েল্ডারের চাহিদাও বেশি, ওয়েল্ডিং এর স্যালারিও বেশি।
হ্যাঁ, চাহিদাও বেশি, স্যালারি সব দিক।
যাই হোক, সে 7-8 বছর থাকার পরে বুঝছে যে আমার ওয়েল্ডিং শেখা দরকার। আর যারা যেহেতু যাওয়ার ইচ্ছা করতেছেন তারা এখনই বুঝেন, শুধু শুধু 7-8 বছর নষ্ট করার কোনো প্রয়োজন নাই। কারণ যেহেতু সে ইটালির সিটিজেন প্লাস 7-8 বছর ধরে রেস্টুরেন্টে জব করতেছে, এখন বুঝছে আসলে সময় তো ঠিকই যাইতেছে। আমি যখন রেস্টুরেন্টে ব্যয় করতেছি বা আমি তো ওয়েল্ডিং এ ব্যয় করি, সময় তো ঠিকই যাবে, কিন্তু আমি এটা স্যালারি কম পাইতেছি আর এটা স্যালারি বেশি পাইতেছি। তো আসলে যারা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা এখন থেকেই শিখার প্ল্যানিং করে, এখন থেকেই শিখেন। এখন থেকে শিখলে আরো কি ভালো হইব। তো রেস্টুরেন্টে না যেয়ে সরাসরি ওয়েল্ডিং এ যাইতে পারবো নাকি? তো তাদের জন্য তো বেটার নাকি?
রেস্টুরেন্টের 3 গুণ বেশি স্যালারি।
রেস্টুরেন্টের সাথে 3 গুণ বেশি। কোথায় হলো রেস্টুরেন্ট আর কোথায় হলো ওয়েল্ডিং, তার মানে 3 গুণ। আমি এটা যদি 1 লাখ পাই ওটা পাবো 3 লাখ, এটা 2 লাখ পাইলে ওটা পাবো 6 লাখ, তাহলে অনেক বেশি।
অবশ্যই।
তো সবাই আসলে কাজ শিখে যাবেন, কাজের মানে কাজের উপরে কাজ শেখার উপরে কিছু নাই। একটা লেবার রেস্টুরেন্টে জব করা মানে কি একটা লেবার, কারণ ওই জায়গায় তো আপনার বাবুর্চি না, আপনি হলো ওয়েটার বা টুকটাক আগায় দেন।
জি।
যাই হোক, তো বুঝতে পারছেন সবাই। তো সবাই একটা স্কিল ওয়ার্কার হয়ে যাওয়ার চেষ্টা করেন। আর যেহেতু আপনি এই জায়গায় যে একটা সেন্টার আছে, মানে কিভাবে বুঝলেন বা কিভাবে আসলেন?
এখানে আমার ছোট ভাই আগে করে গেছে, সে ইতালি আছে এখন বর্তমানে, সে ওয়েল্ডিং এর কাজ করতেছে।
সেও ইটালি আছে।
হ্যাঁ, মনি শিকদার ওর নাম, আমার ছোট ভাই।
ও যাই হোক, তো দর্শক বুঝতে
ওর মাধ্যমে আছে, সে বললো খুবই ভালো ভাই, যান ওখানে, ওখান থেকে শিখে আসেন। মনি স্যার আছে, খুবই ভালো লোক, আপনি কথা বলবেন, সব স্যারেরাই খুব ভালো। হ্যাঁ, কাজের জন্য খুবই হাতে শিখায়, খুবই।
যাই হোক, আমরা বুঝতে পারলাম আসলে তার ছোট ভাই এই জায়গায় কাজ শিখে গেছে। তো আসলে তার ছোট ভাই এই জায়গায় ভালো কিছু দেখছে দেখে কিন্তু তার বড় ভাইকে পাঠাইছে। যদি আমরা ওরকম ভাবে সাপোর্ট না দিতাম, সে যদি কাজ না শিখতে পারতো অবশ্যই কিন্তু আপনাকে পাঠাইতো না।
যেহেতু সে ভালোভাবে কাজ শিখতে পারছে বা ম্যানেজমেন্ট বা সেন্টার সবকিছু পছন্দ হয়েছে, এর জন্যই কিন্তু আপনারা পাঠাইছে যে ভাই আপনি ওই জায়গায় যান, ওই জায়গায় গেলে আপনি কাজটা শিখতে পারবেন। তো আশা করা যায় আপনিও আসছেন, তো আপনি যতটুকু শিখছেন মোটামুটি আশা করা যায় কি টেস্ট এলাও হইবেন তো?
অবশ্যই ইনশাআল্লাহ।
যাই হোক, তো এলাও হইবেন। তো আমরা কিন্তু কিছু থিওরিক্যাল ক্লাস করাই, যেমন আপনি SMAW course করছেন, FCAW করছেন, আবার MIGও করতেছেন। FCAW আর MIG এর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে নাকি?
জি স্যার।
একটা হলো ফ্লাক্স আর একটা হলো সলিড, একটা সলিড আর একটা হলো নন সলিড, মানে একটা ভিতরে ময়লা আছে একটা ভিতরে ময়লা নাই নাকি? আর FCAW এটার মিনিং জানি আমরা, বলেন তো?
জি স্যার। এটা FCW মিলে হলো flux core arc
Flux core arc welding. আর MIG এর মিনিং
MIG meaning হলো metal inverter
metal inert gas নাকি? তো এগুলো আসলে মনে রাখতে হবে। এখন আপনারা বললো আপনি FCAW welding পারেন, এখন আপনি তো জানেন না আমি তো MIG করছি, FCAW কি, তাহলে দেবো না। FCAW কোনটা? যেটার ভিতরে স্লাগ আছে, ময়লা আছে। আর MIG কোনটা? যেটা সলিড। তাহলে এখন যদি আপনার কেউ ফোন দিয়ে তুমি কি MIG পারো, তার মানে বুঝতে পারলেন যে কোনটা MIG মানে কোনটা সলিড হয়। আর যেটা বলবো FCAW ওটা মানে কি, যেটা স্লাগ আছে নাকি? তো আশা করা যায় আমরা মোটামুটি একটু হলো কি কাজের জন্য যতটুকু দরকার ততটুকু আমরা বুঝতে পারছি না। তারপর pin hole, blow hole, porosity, under cut, arc strike, এগুলো আমরা এখন মোটামুটি ওয়েল্ডিং এ দেখলে বুঝতে পারবো না। যাই হোক, এগুলো আমাদের থিওরিক্যাল ক্লাসে করানো হয়। তো আসলে আমরা এখন তার জবটা দেখবো। আসলে অনেক কথা বললাম, কথা না বাড়ায় আসলে আপনারা কি দর্শকের উদ্দেশ্যে কি জব দেখাইবেন, মানে কি পজিশনে?
এখন vertical position.
Vertical position 3G নাকি এখন দেখাইবেন? ঠিক আছে, যেহেতু আমরা MIG করতেছি তার মানে আমাদের পেনিট্রেশনের দরকার আছে নাকি? পেনিট্রেশনের দিকে ফোকাস রেখে আমরা ওয়েল্ডিং স্টার্ট করবো। হ্যাঁ, ওকে, আমরা ভোল্টেজটা দেখে নিব, ওয়্যার স্পিডটা দেখে নিব ঠিক আছে কিনা। তারপরে দেখ একটা সুইচ আছে ফ্লাক্স আর হলো সলিড, ওটা সুইচটা ঠিক আছে কিনা দেখে পরে আমরা বিসমিল্লাহ নামে স্টার্ট করবো।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, অবশেষে আমাদের জবটা কমপ্লিট হলো। তো আসলে সে ক্যাপিন মারছে, তো আপনারা দেখেন আর পেনিট্রেশনটা একটু দেখেন, ক্যাপিনটা দেখেন, তো পেনিট্রেশনটা দেখেন, এই হলো পেনিট্রেশন। তো এই একটা জায়গায় প্রবলেম আছে, আসলে আমাদের চেষ্টা করতে হইব যেন এই প্রবলেমটাও যেন না থাকে, সুন্দরভাবে যেন পেনিট্রেশনটা উঠে নাকি। ঠিক আছে, ঘোরান। তো আসলে জবটা তো করলেন, বা আপনার কনফিডেন্স লেভেল কতটুকু হাই হয়েছে, বা আপনার কিরকম মনে হয়, বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাআল্লাহ যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ আর এক জায়গায় যাওয়ার পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে। আর দর্শকদের বলতে চাই এতটুকুই, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা, ঠিক আছে, সবাই আসবেন, বেকার না থেকে সবাই শিখতে আসবেন। হাতের কাজের মূল্য আছে যেখানেই যাক, পৃথিবীর যে প্রান্তেই যাক, যে যেখানেই যাক, কিন্তু হাতের কাজের মূল্য আছে, আর কাজ শিখলে লস।
অবশ্যই।
ঠিক আছে।
যাই হোক, হেয়ার মেসেজটা হলো পরিশেষে বোঝা গেল, কারণ সে অলরেডি ইটালিতে 8-9 বছর আছে, তো রেস্টুরেন্টে জব করতো, কিন্তু এখন সে দেখতেছে আসলে রেস্টুরেন্টে জবের চাইতে আমি ওয়েল্ডিং যদি কাজ শিখি ওটা স্যালারি বেশি, কারণ আমার সময় তো ঠিকই যাইতেছে, সময় তো আর কারোর জন্য ওয়েট করে না। তো এই আপনাদের উদ্দেশ্যে সে মেসেজ দিল যে আসলে আপনারা এখনো বসে না থেকে কাজটা শিখেন, কাজ শিখলে, কারণ সবাই তো যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আর ইউরোপ কান্ট্রিতে সবাই যাওয়ার আশা করে, এটা একটা স্বপ্নের কান্ট্রি। যাই হোক, তো সবার মনের আশা পূর্ণ হোক, আর সবাই অবশ্যই কাজ শেখার চেষ্টা করেন, আর যা যেহেতু কাজ শিখবেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো অবশ্যই যেন এতটুকু শেখাই দেওয়ার জন্য। আমরা এরকম বলি না যে আপনি যেন একবার 100% আর্টই জব মারতে পারেন, কিন্তু আমরা এতটুকু শেখাবো যেন অন্তত কোনো জায়গায় যায় টেস্ট দিয়ে পাস করে। তো আসলে আপনার কনফিডেন্স তো আছে যে আমি একটা জায়গায় টেস্ট দিলে পাস করবো।
অবশ্যই
যাই হোক, তো এতটুকুই, আর সবাই তার জন্য দোয়া করবেন, প্লাস আমাদের সেন্টার এসে ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ স্যার।
অবশ্যই।